আসানসোল উত্তর বিধানসভা দুশো দশ নম্বর বুথে নির্বাচন কমিশনের নির্দেশ অমান্যের অভিযোগ উঠল এক বিএলওর বিরুদ্ধে। জানা গেছে, ওই বুথের BLO দিলীপ কুমার ধানি বাড়ি থেকে ভোটারদের হাতে SIR এর এনুমারেশন ফর্ম বিলি করেছেন। নির্বাচন কমিশনের স্পষ্ট নির্দেশ, SIR প্রক্রিয়ায় প্রতিটি বুথে বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের হাতে এনুমারেশন ফর্ম তুলে দিতে হবে, কিন্তু সেই নিয়ম উপেক্ষা করেই নিজের বাড়ি থেকে ফর্ম বিলি করতে দেখা যায় বিএলওকে। স্থানীয়দের অভিযোগ, এতে অনেক ভোটার ফর্ম পাচ্ছে না, আবার অনেকে বিভ্রান্ত হচ্ছে।
আমি আশেপাশে যে আছে না, এখানে কোথায় উনত্রিশশো ভোটার আছে আমার, এত উনত্রিশশো ফর্ম আছে, কি করে আমি নিয়ে যাব, কোথায় বসবো বলুন? সব তো নিয়ে যা গিয়ে তো ছিঁড়ে যাবে। সেই জন্য আশেপাশে যত লোক আছে ওদেরকে এখানের দিকে দিয়ে দিচ্ছি, তারপরে আমি ওই মাঠে যাবো ফিল্ডে, সেই জন্য আমি এখান থেকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আশেপাশেরগুলো।
হ্যাঁ, আশেপাশেগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এত তো ফর্ম উনত্রিশশো ফর্ম আমি কি করে নিয়ে যাব? হ্যাঁ, সব তো ছিঁড়ে যাবে, পড়ে যাবে, ভেঙে।
আপনার আপনার কত নম্বর পার্ট?
আমার দুশো দশ,
দুশো দশে কত ভোটার আছে?
আপনার আছে চোদ্দোশো সাঁইত্রিশ এক।
এ নিয়ে ইতিমধ্যে নির্বাচন কমিশনের নজরদারি দলের কাছে অভিযোগ জানানো হয়েছে বলে সূত্রের খবর। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।